কিছুক্ষণ আগে আপনারা একটি ইরানের একটি মিসাইল দেখেছেন, অনেকে অবাক হয়েছেন। আসলে রাশিয়া এবং ইরান যে টেকনোলজি শেয়ার করে তার এটা একটা উদাহরণ। যেমন রাশিয়ার যে ওরেশনিক যে মিসাইল, যার হচ্ছে পারমাণবিক বোমাবাহী 6টি ওয়ারহেড আছে, যেটা রাশিয়া 2024 সালে নভেম্বরে হচ্ছে গিয়ে ইউক্রেনে আপনার টেস্ট করে আর কি, প্রাথমিকভাবে ইউক্রেনের উপরে। তো এটাই মূলত হচ্ছে কি, এটা আপনার যে ইউক্রেন রাশিয়া ইরানের যে সেজিল মিসাইলটা, এটা হচ্ছে আপনার মধ্যম পাল্লার আর কি, এটা মাঝারি আকারের ক্ষেপণাস্ত্র, তো মিসাইল আর কি। তো এটা হচ্ছে আপনার 1500 কিলোমিটার পর্যন্ত এটা রেঞ্জ, এবং হচ্ছে এটা 500 থেকে প্রায় 1500 টন পর্যন্ত ওয়ারহেড বহন করতে পারে। তো এটা ধারণা করা হয় যে এটা পারমাণবিক বোমা বাহী আর কি একটা, যার কারণে মূলত ইরান এটাকে তৈরি করেছে। তো যাই হোক, এখন এটা প্রথমবারের মতো আজকে তারা ব্যবহার করেছে, যদিও এটা 2008 সালে এটার পরীক্ষা করা হয়। তো 14 সাল থেকে এটা ইরানের মিসাইল ভান্ডারে ছিল, তো প্রথমবারের মতো আজকে ব্যবহার করা হয়েছে। যাই হোক, ক্ষয়ক্ষতিটা দেখা যাক কি হয়। অনেকে হয়তো দেখে অবাক হয়েছেন। এই যে এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে রাশিয়ানটা, রাশিয়ার যে মিসাইলটা তারা ইউক্রেনে মারে, ওইটার হচ্ছে লাইভ ভিডিওটা এটা ছিল।